সাইকেলের মাধ্যমে আমরা যে পুরুলিয়ার যাত্রা শুরু করেছিলাম, সেই যাত্রার আজ পঞ্চম দিন। আজ আমাদের উদ্দেশ্য হল পুরুলিয়ার তুগ্গা ওয়াটারফলস, তুগ্গা ওয়াটার ড্যাম এবং বাঘমুন্ডি পাহাড় ক্রস করে আমরা ঘাটশিলার উদ্দেশ্যে যাত্রা করব। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন আর কেমন লাগে সেটা কমেন্ট করে জানান।
আজকে রাতটা আমরা পুরুলিয়ার লোয়ার ড্যামের কাছে আরণ্যক লজে ছিলাম। আমরা আপার ড্যামের উপর শুনেছিলাম যে আরণ্যক লজের মালিক উনি একজন শিক্ষক, ওই এরকম সাইকেলিস্ট বা বৃক্ষপ্রেমী লোকদেরকে উনি ওনার বাড়িতে আশ্রয় দেন। তো আমরা ওনার কাছে গিয়ে সমস্ত কথা বলাতে উনি আমাদেরকে ওনার বাড়িতে আশ্রয় দিয়েছেন। ওনার বাড়িতে আমাদের আর টেন্ট পেতে থাকতে হয়নি। উনি একটা ঘর দিয়েছিলেন, আমরা আটজন সেই ঘরে ছিলাম। লাইট ফ্যান সব কিছু ব্যবস্থা ছিল। সকালবেলা ওনাকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল তুগ্গা ওয়াটারফলস ও তুগ্গা ড্যামের দিকে। রাস্তা খুবই খারাপ, cycle cycle ঠেলতে ঠেলতে আমরা উপরের দিকে উঠছি। আমরা তুগ্গা ওয়াটারফলসের দিকে এগিয়ে যাচ্ছি cycle এইভাবে ঠেলতে ঠেলতে নিয়ে। এখান থেকে আর এক কিলোমিটার বাকি আছে, পুরো রাস্তাটাই এইভাবে আমাদের যেতে হবে। আপনারা চলুন, আপনাদের ওখানে নিয়ে যাই এবং তুগ্গা ওয়াটারফলসটা দেখাবো।
আমরা এসে এখন পৌঁছে গিয়েছি তুগ্গা ওয়াটারফলসের সামনে। একটি সরু রাস্তা, পাথর দিয়ে সাজানো সরু রাস্তা নিচের দিকে তুগ্গা ওয়াটারফলসের দিকে নেমে গিয়েছে। সেই সরু রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি তুগ্গা ওয়াটারফলসের সামনে। আর আপনাদেরকে তুগ্গা ওয়াটারফলসের প্রাকৃতিক দৃশ্য ও সৌন্দর্য আমরা তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা তুগ্গা ওয়াটারফলসের সামনে এসে পৌঁছে গিয়েছি। কি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য! চারিদিকে সবুজ জঙ্গল আর তার মধ্যে পাহাড়ের উপর থেকে রাশি রাশি জলধারা ঝাঁপিয়ে পড়ছে পাহাড়ের নিচের দিকে এবং এগিয়ে যাচ্ছে পাহাড়ের তলদেশের দিকে, নদী হয়ে বয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমরা মনোমুগ্ধ হয়ে পড়লাম। প্রচুর লোকজনের এখানে সমাগম ঘটেছে। কিছু কিছু লোকজন আবার তারা এই ঝর্ণার জলে দিনের স্নানটা সেরে নিচ্ছে। প্রচুর কচিকাঁচা বাচ্চারা তারা ফটো তুলতে ব্যস্ত এবং নিজেদের সেলফি নিতে ব্যস্ত হয়ে পড়েছে।
আমরা তুগ্গা ওয়াটারফলস হয়ে আবার যাচ্ছি তুগ্গা ড্যামের দিকে। উঠতে যতটা কষ্ট হয়েছিল, যত টাইম লেগেছিল, এবার ততটাই আরামে আমরা নিচের দিকে যাচ্ছি। সাইকেলের প্যাডেল করতে হচ্ছে না এবং খুব সাবধানের সাথে ব্রেক ধরে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দেখছেন ঝালদা চল্লিশ কিলোমিটার, টাটা জামশেদপুর পঁচাশি কিলোমিটার আর বলরামপুর আঠাশ কিলোমিটার। কিন্তু আমরা এখান থেকে টাটা জামশেদপুর হয়ে ঘাটশিলা প্রবেশ করব। আমরা তুগ্গা ওয়াটারফলস দেখার পরে এগিয়ে যাচ্ছি তুগ্গা ড্যামের দিকে। তুগ্গা ড্যামটা দেখব, দেখার পরে এখান থেকে আমরা বাঘমুন্ডি পাহাড়ের দিকে যাত্রা শুরু করব। দেখতে পাচ্ছেন আমরা তুর্গা ড্যামে চলে এসেছি। আমাদের ডান সাইডে আমাদের আর একটা ডেস্টিনেশন তুর্গা ড্যাম। এটাকে দেখি, দেখার পরে আমরা এগিয়ে যাব বাঘমুন্ডি পাহাড় হয়ে টাটা জামশেদপুর ঘাটশিলার দিকে।
আমরা এসে পৌঁছে গিয়েছি তুগ্গা ওয়াটার ড্যামে। চারিদিকে কি প্রাকৃতিক অসাধারণ সৌন্দর্য, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এবং মাঝখানে একটি ছোট্ট জলধারা। এই জলধারার জল কাঁচের মতো স্বচ্ছ। জলের মধ্যেই আকাশের নীল আকাশের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে এবং জলধারার কাছে গেলেই আপনারা দেখতে পারবেন জলধারার নিচের পাথর, প্লাস্টিক, জলের বোতল, এমনকি মাছ যে চড়ে মাছ যে জলের মধ্যে খেলা করে বেড়াচ্ছে তার স্বচ্ছ ছবি আপনাদের চোখে ফুটে উঠবে।
সাইকেলের মাধ্যমে Purulia যাত্রার পঞ্চম দিনের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেন। ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দেবেন, যাতে পরের ভিডিওগুলি আপনি খুব সহজে দেখতে পারেন। আর আপনাদের একটি লাইক আমাকে উৎসাহ প্রদান করবে এই রকম সাইকেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর ভিডিও করে আপনাদের সামনে উপস্থিত করার।